ভারতীয় পণ্য আমদানির দিন শেষ, এবার রপ্তানি করবে নতুন বাংলাদেশ। নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্যে এতদিন ভারত নির্ভর ছিল বাংলাদেশ। এই সুযোগে বাংলাদেশকে ব্ল্যাকমেইল করে এসেছে ভারত। বাংলাদেশের অতি ভারত নির্ভরতার সুযোগ নিয়ে ভারতীয় সরকার আমাদের দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছিল। বিগত পনেরো বছর যাবৎ বাংলাদেশে তাদের পুতুল সরকারকে বসিয়ে এদেশের সম্পদ লুটপাট করে গিয়েছে ভারত। এবার ভারতীয় ব্ল্যাকমেইলের দিন হচ্ছে শেষ। ছাত্র জনতার নতুন বাংলাদেশ ধীরে ধীরে আত্মনির্ভর হয়ে উঠছে। আর নয় ভারতীয় পণ্য আমদানি, বরং উল্টো রপ্তানি করছে বাংলাদেশ। বাংলাদেশের মতো ভারত নির্ভর নেপালে এবার আলু রপ্তানি শুরু করেছে বাংলাদেশ। একসময় আলু আমদানিতে ভারত নির্ভর বাংলাদেশ এখন শুধু স্বয়ংসম্পূর্ণই হয়নি, বরং রপ্তানিও করছে। কিভাবে বাংলাদেশ ভারত নির্ভরতা থেকে মুক্ত হয়ে অন্যদেরও ভারত নির্ভরতা মুক্ত করছে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। কথা দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর একজন বাংলাদেশি হিসাবে গর্ব হবে আপনারও। বাংলাদেশকে বিগত পনেরো বছর যাবৎ ধীরে ধীরে প্রতিটি সেক্টরে ভারত নির্ভর করে তোলা হয়েছে। অতিমাত্রায় ভারত নির্ভরতার জন্য ভারতীয়দের হাসি তামাশার শিকার হতে হয়েছে আমাদের। বাংলাদেশের মানুষের ঘরের চুলা জ্বলবে না ভারতীয় পণ্য রপ্তানি বন্ধ করে দিলে, এমন কথাও আমাদের শুনতে হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বদলে যাওয়া বাংলাদেশ ধীরে ধীরে ভারত নির্ভরতা মুক্ত হচ্ছে। ভারতীয় দাদাদের মুখ বন্ধ করে একের পর এক সেক্টরে আত্মনির্ভরশীল হচ্ছে বাংলাদেশ। পেঁয়াজের পর এবার আলু উৎপাদনেও আত্মনির্ভরশীল হলো বাংলাদেশ। ভারত থেকে দ্বিগুণ দামে আলু আমদানি করা বাংলাদেশ এখন উল্টো রপ্তানি করছে। বাংলাদেশকে যেমন লুটপাট করেছে ভারত, একইভাবে নেপালকেও আধিপত্যের জালে আটকে ব্ল্যাকমেল করে গিয়েছে তারা। বাংলাদেশ একা ভারত নির্ভরতা মুক্ত হচ্ছে না, বরং নেপালকেও ভারত নির্ভরতা মুক্ত করতে ভূমিকা রাখছে। পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে আরও তিনশো ছত্রিশ মেট্রিক টন আলু নেপালে রপ্তানি করা হয়েছে। গত তেরো ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুরে বন্দরটি দিয়ে ফ্রেশ আলু ভর্তি ষোলোটি ট্রাক নেপালে পাঠানো হয়। থিংস টু সাপ্লাই এবং লোড বাউন্ড লজিস্টিক্স সহ কয়েকটি রপ্তানিকারক প্রতিষ্ঠান ফ্রেশ আলু রপ্তানি করে। আলুগুলো পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর ও নীলফামারী থেকে সংগ্রহ করে রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো ষোলোটি ট্রাকে বাংলাবান্ধা স্থলবন্দর নিয়ে আসে। পরে পরীক্ষা নিরীক্ষা করে বৃহস্পতিবার বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে তিনশো ছত্রিশ মেট্রিক টন আলু নেপালে যায়। প্রতি ট্রাকে একুশ টন আলু ছিল। এ নিয়ে এই বন্দর দিয়ে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি তেরো তারিখ পর্যন্ত কয়েক পর্যায়ে সর্বমোট ছেচল্লিশ ট্রাকে নশো ছেষট্টি মেট্রিক টন আলু বাংলাদেশ থেকে বাংলাবান্ধা হয়ে নেপালে রপ্তানি করা হয়েছে। একসময় বাংলাদেশ আলু আমদানি করত, আজ বাংলাদেশ আলু রপ্তানি করছে। এর মাধ্যমেই প্রমাণ হয় বাংলাদেশের কৃষকরা চাইলেই প্রতিটি ভোগ্যপণ্যে ভারত নির্ভরতা মুক্ত হতে পারে। এভাবেই বাংলাদেশ ভোগ্যপণ্যের প্রতিটি সেক্টরে এগিয়ে যাক। কৃষকদের সঠিকভাবে মূল্যায়ন করা হলে চিনি উৎপাদনেও আমরা স্বয়ংসম্পূর্ণ হতাম।
পরিকল্পনার অভাবে একের পর এক চিনিকল বন্ধ করে দেয়া হয়েছে, ফলে আমাদের এখন চিনি আমদানি করতে হচ্ছে ভারত থেকে। আলুর মতো চিনি উৎপাদনেও আমরা স্বয়ংসম্পূর্ণ হতে চাই। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।